উফ বাবা, আজকে একটু খুব সাজবো, সেজে গুজে বেরোবো। অনেক দিন সাজি না, আজকে একটা আনন্দের দিন, একাই আনন্দটা উপভোগ করব, কাউকে বলবো না।
কি গো?
হ্যাঁ।
মা, তোমাদের বাড়িতে আসলাম, তোমার মাকে একটু ফোন টোন করা উচিত ছিল না? জানানো উচিত ছিল না?
আরে মা বাড়িতেই আছে, মা কোথাও যাবে না। চলো না, তুমি চলো তো।
তাও ওরে বাবা, তোমার মা তো ব্যাপক সাজছে গো। কোথায় যাবে, কোথায় তোমার মা?
দাঁড়াও তো দেখি, ভিতরে আসো তো। ও মা,
কি ব্যাপার, তোরা হঠাৎ না বলে কয়ে?
এ আমার বাপের বাড়ি, আবার হঠাৎ আসবো না তা কি? আমাকে আবার তোমাকে নেমন্তন্ন করে আসতে হবে নাকি?
জামাই বাবাজিকে নিয়ে এসেছিস, একটু বলে কয়ে ঢুকতে হয় না? বলে কয়ে তো আসবি।
আরে ও তো বাড়ির ছেলে নাকি বলো তো?
ঠিক আছে, ভর দুপুর বেলায় এলি বাবা।
বাবা, ওমা,
মা কোথায় যাবেন নাকি আপনি?
তুমি তো পুরো একদম শ্রীদেবীর মতন সেজেছো, কোথাও যাচ্ছ টাচ্ছ নাকি?
বাবা তোরা একটু ওরকম করিস কেন রে? আমি তো মোটেই সাজি না রে। হুম, বয়স হয়েছে বলে কি তার জন্য কি সাজবো না বল?
না না, তুমি তো মনে হচ্ছে কোথাও যাচ্ছ।
না না, কোথায় আর যাবো, এই তো এখানে একটুখানি যাবো।
তুমি এখানে যাচ্ছ না মা, সত্যি কথাটা কি তুমি বলবে?
আরে তারা কি মনে করে আসলি আমাদের বাড়িতে?
না আমি বলবো, তোমার মুখ থেকেই শুনি না সত্যি কথাটা।
কি বলবি রে? আমি তো কিছু জানি না জামাই বাবাজি, কি জানো তুমি?
আমি তো কিছু জানি না মা তো।
তুমি আবার সেজে গুজে কোথায় যাচ্ছ?
আরে এই কাছেই যাবো একজন, আমার ওই যে তোর ওই তুলসী বান্ধবী কাকিমা আছে না, সেই তুলসী কাকিমা ডেকেছে।
তুমি থামো মা, আর সত্যি কথাটা বলো তো মা, এত বড় একটা খুশির খবর তুমি আমাকে একটু জানালে না?
ইমা কিসের খুশির খবর?
তুমি
আমরা সব জানি মা।
ইমা জামাই কি খবর বলো তো একটুখানি, দাঁড়া সেজে নি।
মা থাক, তোমার আর নাটক করতে হবে না, একটু বলো না কথাটা তাহলে।
কি গো
আপনার মেয়েই বলবে এখানে।
কি আর? আচ্ছা শোন, তোরা থাক, আমি একটু আসছি, বুঝেছিস? কারণ আমার সত্যি কথা বলতে আমার একটু কাজ পড়েছে জানিস না।
শোনো মা, ওইটি হবে না, তুমি শোনো না, তুমি যেখানে যাচ্ছ, না না, তুমি যেখানেই যাচ্ছ আমি কিন্তু তোমার সেখানেই যাবো তোমার সঙ্গে।
না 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 রে, ছাড় ছাড় ছাড়, নকশা করিস না, ছাড়। দাঁড়া, এটা গায়ে দিয়ে নি। আমার সাথে গিয়ে তোরা কি করবি?
থাক, তুমি চুপ করো, আমি সব জানি, তোমার সঙ্গে যাবোই আমি এখন।
আমার সাথে তোরা গিয়ে কি করবি? শোন, এই কানে ফেচর ফেচর করিস না, এসেছিস তাহলে যা, আমি যা রান্না করেছি আমার খাওয়া হয়ে গেছে, যা যা রান্না করবে যা।
আমরা খেয়ে দিয়ে এসছি, তুমি যেখানে যাচ্ছ এখন চলো, আমরাও তো তোমার সঙ্গে যাবো নাকি?
আমার সঙ্গে কোথায় যাবি তুই?
দেখো মা, আর নাটক করো না, এবার সত্যি কথাটা বলে দাও।
ওই দেখ,
এত বড় খুশির খবর নিজেই চেপে চেপে হজম করে নিচ্ছিল বলো।
কিসের খুশির খবর? জামাই বাবাজি কি আমার মায়েটার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে তাই নিয়ে আইছো নাকি?
দেখেছো, এত বড় খুশির খবর আমার মা নিজে নিজেই একদম হজম করছে।
ওই তো মার সাথে সাথেই যাবো, চলো।
হ্যাঁ চলো
না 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 না, কোথায় যাবে তোমরা? এই রাম,
না মা, আমরা যাবো মা।
চলো চলো মা, এই তোমার ব্যাগ, চলো চলো।
সর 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 তো তুই সর সর, আমি মাথা আশ্রাবো এখনো। এই শোন, রান্নাঘরে যা, রান্নাঘরে গিয়ে রান্না
মা,
না না, আমরা খেয়ে দিয়ে এসছি, খাওয়া নিয়ে অত চিন্তা করতে হবে না।
কর গিয়ে যা, রান্নাঘরে যা। একটু একটু জামাই বাবা, জামাই বাবাজি বসো বাবা, বসো বসো বাবা বসো।
মা আপনি চলুন, চলুন চলুন, যেখানে যাচ্ছেন চলুন।
কোথায়?
ওই যে আপনার মেয়ে।
কি মা, তুমিও আমার মেয়েটার সাথে তুমি তাল মেলাচ্ছ বাবা? তুমি ওকে চেনো না, ও কেমন?
আরে ও মা, দেরি হয়ে যাবে তো, নাও না তাড়াতাড়ি নাও।
মা তো না।
তুই আমার সাথে, আমি যাবো আমার বান্ধবীদের সাথে, তুই যাবি কোথায় রে?
ও তোমার বান্ধবীর সঙ্গেও আমি যাব।
না একদম না, কোথাও না, না
চলো না, তোমাকে রাস্তা অব্দি তো ছেড়ে দিয়ে আসি, দেখি কোন বান্ধবী আসছে তোমার।
না একদমই না, একদমই না, একদমই না। তোরা বস,
থাক মা, আর নাটক করতে হবে না। তুমি কি বলবে না আমি বলবো খুশির খবরটা?
তোরা বস, শোন, তোরা বস, আমি এক দৌড়ে যাবো আর আসবো। আমার অন্যটা কই? যা যা যা, চা কর গিয়ে, জামাই বাবাজিকে চা দে, যা সর, নকশা কম কর, যা চা দিয়ে গিয়ে জামাই বাবাজিকে।
চলো চলো, মায়ের সঙ্গে যাবো।
এই সবসময় খালি জেদ করবি, ছোটবেলা থেকে জেদ দেখে এসছি তোর। চুপ করে ওখানে বস। জামাই বাবাজি এসছে, জামাই বাবাজির সামনে যেন তোকে বকা না খায় খেতে হয়। আমি আমার বান্ধবীদের সাথে জামাই বাবাজি, আমি 2 ঘন্টার মধ্যে ফেরত আসবো। বাবা তুমি বসো, ও তোমাকে সবকিছু করে দেবে, তুমি যা খাবার রান্নাঘরে সব আছে।
ঠিক আছে আসেন।
আসলাম হ্যাঁ বাবা।
তোমার কি এখন চা গেলা লাগবে? হ্যাঁ, অত চা কিনতে হবে না, শুধু গেলাম ছাড়া কিছু নেই।
চা করো না।
তুমি জানো না মা কোথায় যাচ্ছে?
আরে যাক না মা, তোমার সাথে তো আমি তালে তাল মিলেছি, আমি তো কিছুই জানি না।
চলো আমি দেখাচ্ছি মা কোথায় যাচ্ছে। চলো, মা চলে গেল।
আরে মা যাচ্ছে, যাক না, ওফ
আরে চলো তাড়াতাড়ি চলো, ওই দেখো মা যাচ্ছে। শোনো না, মায়ের সামনে যাবো না, মায়ের পেছন দিয়ে না মাকে উঁকি মারতে মারতে যাবো।
ওফ, আরে যাক না মা, একা একা।
তাড়াতাড়ি আসো আসো আসো। আরে তুমি জানো না মা কোথায় যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
চলো চলো,
এই টোটো, এই যাবে হাটখোলা যাবো, যাবে? চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
চুপ কর চুপ কর, দিদা দিদা বলে ডাকিস না।
ওই দেখো তোমার মা ওই টোটোতে যাচ্ছে, তাদের চলো, তাদের চলো
হ্যাঁ ওই জন্য ও দেখতে পেয়েছে। শোন না, দিদার পেছন ধরেছি আমরা, ঠিক আছে? লুকাচুরি খেলছি, দিদা বলে রাস্তায় ডাকবি না। কি খেলছি আমরা?
অনেক মজা, চলো।
চল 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 চল।
অনেক মজা, একদম দিদা বলে ডাকবি না।
এই টোটো যাবে? হ্যাঁ যাবে। একটু চলো তাহলে, ওই সামনে টোটো আছে।
ওই সামনে একটা টোটো গেল না, ওই টোটোটার পেছন ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ তাদের একটু পিছনে দাদা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই সামনে টোটো না দাদা, চলুন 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 চলুন।
কি মজা, দিদুনের সাথে লুকাচুরি খেলছি।
হ্যাঁ বাবু, খুব মজা হচ্ছে তোমার।
হ্যাঁ,
ঠিক দাঁড়াও না, দিদুনকে ঠিক ধরবো, পিছন পিছন যাচ্ছি দিদুনে।
কোথায় ধরবা?
দিদুন আগের টোটোতে আছে, দাঁড়াও ধরবো।
চল না, দিদুন সামনের টোটোই আছে, আমরা পেছনের টোটোটাই যাচ্ছি।
আমরা পিছনের টোটো যাচ্ছি না, দিদুনকে ঠিক ধরে নেবো।
খুব মজা হবে আজকে।
খুব মজা হবে আজকে।
দিদুন কোথায় যাচ্ছে লুকিয়ে লুকিয়ে আজকে আমরা দেখবো আজকে।
ঠিক আছে।
কি গো রমা, তোমার মা যা সেজেছে আজকে, লাগছে তো মনে হচ্ছে একদম, মনে হয় আমার বড় শালি।
হ্যাঁ
কোনো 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 ব্যাপার বলছি, আমার বাবা ছেড়ে কি আবার কি অন্য কোনো বাবা বা বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড ধরেছে নাকি?
কি যে বলো, ধুর, কি যে বলো, চলো না, আমি যাচ্ছি তো মায়ের পেছন পেছন।
ও মা, ও বাবা,
হ্যাঁ
হ্যাঁ বাবা তুমি বলছিলে তুমি বাচ্চা,
বয়ফ্রেন্ড কি?
দেখেছো, এই জন্য বলি বাবুর সঙ্গে কিছু বলবে না, যেমন বাপ তার তেমন ছেলে।
মা, দিদুনটা আজকে দেখছি বেশি সেজে ফেলেছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, পুরো নায়িকার মতন।
পুরো নায়িকা লাগছে, দেখেছো?
হ্যাঁ।
ওর চোখেও পড়েছে, মা পুরো নায়িকার মতন সেজেছে।
কি বলতো বাবা, তোমার দিদুন একটু সাজতে বেশি ভালোবাসে তো, আজকে একটু বেশি সেজে ফেলেছে বাবা।
ও মা, দিদুনটা
হ্যাঁ
আগে তো কত ভালোবাসতো, আজকে তো আমাকে পাত্তাই দিল না।
পাত্তাই দিল না? আরে না, দিদুন তোমাকে দেখেনি, বললাম না আমরা লুকাচুরি খেলছি, বুঝেছো?
না। হ্যাঁ।
দিদুন লুকিয়েছে, আমরা চোর, আমরা দিদুনকে খুঁজে বেড়াচ্ছি, দিদুনকে আমরা আজকে ধরে নেব।
হ্যাঁ।
ঠিক আছে, কি মজা হবে। আরে ওই তো মা বেরিয়ে যাচ্ছে। আরে ও দাদা দাদা, ওই সামনে নীল টোটোটা একটু তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন, বেরিয়ে গেল তো, একটু জোরে চালান তাড়াতাড়ি। ও দাদা দাদা, ওই টোটোটা তাড়াতাড়ি চলুন না।
হ্যাঁ, চালাচ্ছি তো, রাস্তা খারাপ তো, টানছি তো, রাস্তা খারাপ।
দাদা দাদা ওই এটিএম এর সামনে দাঁড়াবেন। হ্যাঁ, কত আপনার ভাড়া হয়েছে? কত? খুচরো নেই, আপনি একটু খুচরো করে দেন। হ্যাঁ, আমি এই এখানে ঢুকবো।
এখানে দাঁড়ালেন কেন?
আরে তোমার মা মনে হচ্ছে এইখানে কোথায় ঢুকে গেছে, আমি দেখলাম তো এইখানে তো তোমার মা ঢুকলো।
এটা কি এটিএম না? তাহলে যেটাই সন্দেহ করেছিলাম সেটাই হলো। মা তাহলে এটিএম এই এসেছিল নাকি? নামো নামো নামো,
কি খবরটা কি গো? খবরটা কি বলো তো একটু?
বলছি বলছি, সাইডে দাঁড়াও, মা যেন না দেখে। এখানে আসো, এদিকটা আসো, সাইডে দাঁড়াই। মা চলে গেলো, চলো চলো চলো।
উফ বাবা, যা হলো, আর পুরো টায়ার্ড লাগছে, চুল ফুল একেবারে আউলে ঝাউলে একাকার হয়ে গেছে। উফ, মেয়েটা কোথায় গেল আমার? চলে গেল জামাইটাকে নিয়ে। মেয়ে জামাই আসলো, বললাম বস আমি আসছি, আমার একটু লেট হয়ে গেছে, মনে হয় চলে গেছে। রমা মারে এক কাপ চা দিবি? ও মনে হয় চলে গেছে। উফ, আর কি করবো, চলে গেলে আর তো কিছু করার নেই। যা জেদি মেয়ে আমার, আর আমার যা ধকল গেল আজকে। উফ সত্যি বাবা, খুলে নি এগুলো। উফ কষ্ট হয়ে গেছে, আর কেমন যেন একটু গরম গরমও লাগছে। আগে আমি এটা লুকিয়ে নি, বাবা ওকে বিশ্বাস নেই, কখন কি চলে আসবে। ওরে বাবা রে বাবা, উফ হুম ও অনেক কষ্টের ফল, লুকিয়ে তো রাখি।
ওদিন ধোকা।
কে রে?
মা
কি রে বাবা, কি ব্যাপার তোরা? তোদের ব্যাপার স্যাপার কি রে?
বাবা, আমরা লুকাচুরি খেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, তোদের ব্যাপার স্যাপার কি রে?
হ্যাঁ, আমরা দিদুনকে ধরে ফেলেছি।
তোরা কি বেড়াচ্ছিস?
তাতেই বের কর, আর লুকিয়ে কাজ নেই।
কি বার তোরা কোথায় ছিলি?
তুমি শোনো না
কোথায় ছিলে জামাই?
মা, আপনার পিছন পিছনই আমরা ছিলাম মা, আমরা তো ঘুরেছি আপনাকে।
মা, আমরা এরকম চরকির মতন ঘুরছিলাম, তুমি যেখানে যেখানে গেছিলে আমরাও সেখানে সেখানে গেছিলাম মা।
আচ্ছা বলতো আমি কোথায় কোথায় গেছিলাম দেখি।
কেন মা? এখান থেকে বেরোলে, বেরিয়ে মোড়ে মাথার দিয়ে নীল কালারের টোটো ধরলে, টোটো থেকে নেমে এটিএম এ গেলে, এটিএম থেকে বেরোলে, বেরিয়ে একটা চায়ের দোকানে চা খেলে, আবার স্টেশন হয়ে বাড়ি আসলে, আবার আসার সময় আবার ভ্যানে উঠে আসলে।
হুম হুম।
আমরা সব দেখেছি মা, তাই না?
ও শোনা দাদা, তাই মা যেটা বলছে, তুমি দেখেছো আমাকে?
হুম হুম।
তা তুমি আমায় কেন ডাকোনি?
আমরা তো লুকাচুরি খেলছিলাম।
আমরা তো দোকান চলে গেছিলাম।
মা, আপনি সত্যি আমাদের কিরম চরকির মতন ঘুরালেন।
শোনো মা, আমিও না তোমার মেয়ে, বুঝেছো? ওটা বের করো। এবার তুমি কি খুলে বলবে না আমি খুলে বলবে? এবার আর লুকিও না তো, আর ভালো লাগছে না সারাদিন এই দৌড়াদৌড়িতে।
একটা না সুখের খবর, খুব সুখ।
হ্যাঁ মা, আমি তো জানি,
তোর সাথে একা কেনই করব, আমার সব বন্ধুদের সাথে শেয়ার করব আমি। শুধু তোর সাথে কেন শেয়ার করব, আর আমার জামাই বাবাজির সাথে কেন শেয়ার করব?
সেটাই তো চাইছি। আমি তো চাইছি তুমি সবাই সঙ্গে শেয়ার করো।
আমি আমার সব বন্ধুদের সাথে শেয়ার করব।
এটা তো আমাদের তিনজনের খুশি না, এটা সবাইকে নিয়ে খুশি।
না, এটা আমার সবাইকে নিয়ে খুশি, কারণ সবাই যদি আমার পাশে না থাকতো আজকে তো বাবা এই জায়গাটায় আমি আসতে পারতাম না।
একদম।
সবার আশীর্বাদ আছে, তাই তো আমি এই জায়গাটায় এসেছি। তা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা খুলে বলবো, তো চলো আমাদের ওই ঘরে চলো, যাবি ওখানে?
চলো বন্ধুরা, তোমরা আসো, চলো আসো বন্ধুরা।
চলো আসো আমাদের সাথে চলে এসো, তোমাদের সাথেও শেয়ার করব। আমরা কেন একা খুশিটা ভাগ করব, তোমাদের জন্যই তো আমার এই খুশিটা, তো তোমাদের সাথে শেয়ার করব না? চলে এসো। এই যে দেখছো, এটা অনেক কষ্টের ফল, তোমরা পাশে ছিলে তাই তো তোমাদের সাথে শেয়ার করব না। তো দেখো, ভেবেছিলাম কি আমার এই মেয়ে আর আমার এই জামাইটাকে একটু মানে এদের তো বলতেই হবে, তবে ভেবেছিলাম একটু পরে বলবো। তো দেখো কি শিয়ানা, ঠিক গন্ধে গন্ধে চলে এসেছে। আর আস্তে আস্তে আমার পেছন পেছন দেখেছো তো, ওরা আমার মেয়ে জামাই আর আমার নাতিটাও ছাড়েনি, আমার পেছন পেছন ঠিক ওই এটিএম এ চলে গেছে। তো বন্ধুরা, আমার আজকে খুব খুশি, আমাদের সবার খুশি, তো তোমাদের সাথে ভাগ করবো না? এই প্রথম পেমেন্ট আমি তোমাদেরকে তুলে এনে দেখালাম। সত্যি আমি এতটাই খুশি হয়েছি না, তো তোমাদের কিভাবে বলবো, বলো তুমি কিছু।
হ্যাঁ বন্ধুরা, মানে তোমরা যদি পাশে না থাকতে এই আজকে আমরা এই জিনিসটা পৌঁছাতে পারতাম না। এটা আমাদের যতটা খুশি, কিন্তু সবকিছু তোমাদের জন্য। তোমরা যদি আমাদের পাশে না থাকতে আমরা কখনোই এতদূর পৌঁছাতে পারতাম না।
তো সত্যি বলছি খুব খুশি হয়েছি, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আজকে প্রথম পেমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই পেমেন্টটা দিয়ে কি করব সে ব্লগটা আমি তোমাদেরকে অন্যদিন দেবো, তো অপেক্ষায় থাকো।
অপেক্ষায় থেকো।
অবশ্যই আমি এই টাকাটা দিয়ে কি করেছি সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো এবং দেখাবো, কারণ তোমরাই তো আমার সব, তোমাদের সাথে শেয়ার করবো না, যা কিছু করব তোমাদের সাথেই শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো। নমস্কার বন্ধুরা, আর শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার পাশে আছেনই, ভিডিওর ব্লগটা ভালো করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি তো আনন্দ পাচ্ছি, আর আপনারাও কি মানে কি মনে হচ্ছে, আর এভাবেই আমার পাশে থাকবে কিন্তু সবাই। আর সবাই ভালো থাকবে। নমস্কার।
নমস্কার।